ছি,
এটা বলে শ্রেয়া দৌড়ে ঘরে এলো। মেঝেতে বসে বুকে হাত রেখে স্মিত হাসল। বউয়ের জন্য কত আয়োজন লোকটার, অথচ বউয়ের সাথেই এসব বলে বেড়াচ্ছে। আচ্ছা, স্যার কি ওকে পছন্দ করে, নাকি প্রথম দুনিয়ার দুর্ব্যবহারের নিমিত্তে কপোতাক করতে চাইছে ওকে, হৃদয়ের ক্রিয়া থামিয়ে দিতে চাইছে? শ্রেয়া আর না ভেবে আইসক্রিম খাওয়া শুরু করলো। চিন্তা করলো আরও একটা বার মেহরিমা চৌধুরীর সামনে দাঁড়াবে। তার অগাধ বিশ্বাস উনি বুঝে বললে তুর্য ওকে একটু হলেও জায়গা দিবে, বখে না হোক নিজের বানানো জগতে। প্রিয় মানুষ ছাড়া কতটা কষ্টকর তা মুখে প্রকাশ করা বড়ই দুর্বিষহ। তাছাড়া কার দুঃখ কে বোঝে। আকস্মাৎ নীল গগনে কৃষ্ণ মেঘেরা উড়ে এসে জুড়ে বসেছে। প্রকৃতিতে রাঙিয়ে নিয়েছে তার রঙে। দখল দায়িত্ব খাটাতে তোড়জোড় চালাচ্ছে। রৌদ্রোজ্জ্বল দিনটাকে পরিণত করেছে তিমিরে। শ্রেয়া যত দূর পারছে সিঁড়ি ভেঙে ছাদে যাচ্ছে। একবার ঝুমঝুম বৃষ্টির আগমন মানে সব শুকনো কাপড়ের ভেজা অবস্থা দেখা। এত পরিশ্রম করে ধুয়ে শুকাতে দিল, এখন ভিজে গেলে মন ভেঙে যাবে। ছাদে গিয়ে দেখে তারে একটা কাপড়ও নেই। কোথায় গেল? প্রবল বাতাসে উড়ে যায়নি তো? কেমনে সম্ভব? স্পষ্ট তো খেয়াল আছে, ক্লিপ দিয়ে আটকে গিয়েছিল। নতুন ছিল ড্রেসটা। হাতে গোনা চারটে ড্রেস আছে তুলে রাখা, তার মধ্যে এই একটা প্রিয়দের বাসায় পড়েছিল, তাই ধুয়ে দেয়। অবিন্যস্ত দৃষ্টিতে অস্থিরচিত্তে খুঁজতে শুরু করে। চোখে বিঁধে রেলিংয়ের দুই হাত রেখে তুর্যের সামনের দিকে চেয়ে আছে। ছাদে অবস্থিত দোলনায় ওর কাপড়গুলো একসাথে রাখা। শ্রেয়া থমকালো, চমকে গিয়ে জিজ্ঞেস করলো।
এগুলো এখানে?
নিচের বাসার আন্টি রেখে গেল, বলল মেয়েটা কতক্ষণে তার থেকে নামাবে, এর চেয়ে বরং আমি ভাঁজ করে রেখে যাই, আসলে নিয়ে যাবে।
সম্মুখ হতে ভেসে আসে নির্লিপ্ত কণ্ঠস্বর। তুর্যের কথাটা আদৌ বিশ্বাসযোগ্য মনে হলো না শ্রেয়ার। চলে যেতে নিলে সিগারেটের ঝাঁঝালো গন্ধে পা আটকা পড়ে। বিস্ফোরিত নেত্রে চায়। ছাদের মেঝেতে সিগারেট দেখে অবাক স্বরে প্রশ্ন করে।
আপনি ধূমপান করেছেন?
তৎক্ষণাৎ তুর্য ঘুরে দাঁড়ালো। ভ্রুকুচ যুগল কুঞ্চিত করে ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল।
নায়িকা সাজতে চাইছো?
মানে?
শ্রেয়ার উৎকণ্ঠা। তুর্য বিরক্তির কণ্ঠে বলল।
তুমি তো আবার সাধু রমণী। এই যে উৎসুক চাহনি নিক্ষেপ করে বললে আমি ধূমপান করলাম কি না, এটা তো মুভি উপন্যাসের পাতায় নায়িকারা করে থাকে। যখন নায়ক সিগারেট টানে তাদের কাছে মনে হয় বিষ গিলছে, একদম তোমার মতন রিয়্যাক্ট করে। তখন নায়ক নিজের পোড়া ঠোঁট দ্বারা নায়িকার গোলাপি বর্ণের ওষ্ঠ অমৃত মনে করে শুষে নেয়, বুঝিয়ে দেয় জ্বলন্ত হলেও কিস করার জন্য পারফেক্ট। তুমিও ঠিক এমনটা চাও?
শ্রেয়া ফ্যাল ফ্যাল নয়নে চেয়ে রইল অনিমেষ। নায়িকা কোথা থেকে কোথায় পাড়ি দেয় লোকটা? বিস্মিত হলেও নিজেকে শক্ত করে বলে উঠল।
স্যার, আমি তো।
আমি ইন্টারেস্ট না, কারণ আমি নায়ক না।
কথাটা বলে তুর্য প্রগাঢ় দৃষ্টি শ্রেয়ার পা থেকে মাথা পর্যন্ত দৃষ্টি বোলালো। নিমিষেই সমগ্র গা থরথর করে কেঁপে উঠল শ্রেয়ার। অসারতা লাভ করলো তুর্য। সিগারেটটা পা দিয়ে চেপে ধরে ভ্রু উঁচিয়ে উপহাসের সুরে বলল,
তুমি কিন্তু নায়িকার থেকে কম নও। চিকন বাঁকা কোমর, সিম প্লেট, ভুবন ভোলানো রূপ, গোলাপি অধর, গাঢ় চোখে কাজল আঁকা, দেহের ভাঁজে ভাঁজে কম্পনও।
শ্রেয়া লজ্জায় শিউরে উঠেছে। শিরদাঁড়া বেয়ে থেমে যাচ্ছে শীতল স্রোত। তুর্যে থেমে যাওয়াতে থমকে গেল হৃদগতি। মনের উৎকণ্ঠা, উত্তেজনা ক্রমশ বেড়ে চলেছে পরবর্তী কথা শোনার জন্য। আশ্বাস ভার ভার হলো নিমিষে। তুর্য পূর্বের জায়গা ছেড়ে এগিয়ে এসেছে। উত্তপ্ত নিঃশ্বাস ঢেলে দিচ্ছে শ্রেয়ার পুরো বদনে। চক্ষুদ্বয় নিমীলিত হয়ে এলো। শ্রেয়ার কাপড়গুলো শক্ত করে আঁকড়ে ধরে বুকের ধুকপুকানি নিয়ে দাঁড়িয়ে কোথার তীব্র প্রচেষ্টা চালাচ্ছে। তখনই রক্ত হিম করে দিল তুর্যের উচ্চারিত কয়েকটা শব্দ।
ও ফিগারটা সো সো গরম।
লৌহস্বরে শ্রেয়া একটুও নড়ল না, জমে আছে, পাথরে পরিণত হয়েছে যেন। অথচ অন্দরমহলে উত্তাল পাতাল ঝড় উঠেছে। বুকের ওঠানামা তীব্র থেকে মারাত্মক রূপ ধারণ করে। চক্ষু মেলে বিনা সংকোচে অপলক চেয়ে থাকে তুর্যের পানে। তুর্যের মাঝে এক আঙ্গুল দেখিয়ে অধর কার্নিশ বাঁকিয়ে বলল,
এক আঙ্গুলের বিস্তর তফাতটা রেখে দিলাম। এটা আমার জীবনের প্রথম ধৈর্যের পরিচয় হিসেবে গণ্য করলে ভুল হবে না। তবে ঠিক সময় পূরণ করে দিব, মাঝে শূন্যস্থান থাকবে না। তোমাকে দেখার অসভ্য নজরও পাল্টাবে না। এটাই তো বলছো মনে মনে, আমি এমনই। চরিত্রহীন হতে পারছি তো?
শ্রেয়া হতবিহ্বল স্তব্ধ। এতক্ষণে তুর্যের ব্যবহার ওর মস্তিষ্ক বুঝতে সক্ষম হলো। একরাশ বিস্ময় নিয়ে প্রশ্ন ছুড়ে দিল তুর্যের দিকে।
আপনি
তুর্য ভ্রুক্ষেপহীন হয়ে বলে,
আমি চরম লেভেলের অসভ্য, তাই না?
শ্রেয়ার অবাক কণ্ঠস্বর।
অভিনয় করছিলেন?
অভিনয় কেন করব? আমি কি অভিনেতা? তবে প্র্যাকটিস করছিলাম চরিত্রহীন হবার।
স্যার।
উড়ে যাবে পাটকাঠি। দেখছো না ছাদে জোরালো বাতাস বইছে?
এ যাত্রায় অতীব গম্ভীর শোনালো তুর্যের কণ্ঠ। এই ছেলে হয়তো গিরগিটি কেউ হার মানাতে পিছু পা হবে না। কেমন ক্ষণে ক্ষণে মুখের আদল কণ্ঠস্বর পরিবর্তন করে ফেলে। শ্রেয়া কিছু না বলে কেটে পড়বে ভেবে উল্টো ঘুরে চলে যাচ্ছে। সাথে সাথেই তুর্য হাঁক ছেড়ে বলল, অনিচ্ছা সত্ত্বেও ফিরে তাকালো শ্রেয়া।
শুনো মেয়ে,
চায়নি, প্রশ্নবিদ্ধ। তুর্য দ্রুত পদে হেঁটে এসে ওকে পাশ কাটিয়ে ছাদের দরজায় এগিয়ে দাঁড়ালো। এহেন কাণ্ডে হতবাক ইশারায় চলে যেতে বলল তুর্য। তাই আর মাথা না ঘামিয়ে চলে যাওয়ার মুহূর্তে কর্ণকুহরে সুরসুর করে প্রবেশ করে।
একদিন আমি ঠিক চরিত্রহীন হব, তালিকায় শীর্ষ অবস্থান হবে, আর পুরস্কার স্বরূপ হাসিল করব তোমাকে।
শ্রেয়ার পা সিঁড়িতে আটকে গেল, মোচড় দিয়ে উঠল পেট। তুর্য কি ওর প্রেমে পড়ে গেল, নাকি সবটাই কৌতুক, উপহাস, হেয়ালিপনা? ছাদ থেকে এসে কাপড় রেখে একটা খামে 5 প্লেট পানিপুরির দাম হিসেবে করে টাকাগুলো ভরে নিল তুর্য। যেহেতু বলেছে টাকাও দিয়ে দিবে, নতুবা খোঁটা দিতে একটু কিপটামি করবে না মানুষটা। এখনো শরীরটা কাঁপছে, কোনো উদ্ভট নির্লজ্জ কথা বলে লোকটা। খামটা হাতে নিয়ে তুর্যের ফ্ল্যাটের সামনে এসে দাঁড়ালো। কলিং বেল চাপতে গিয়েও হাত ফিরিয়ে এনে নিচে বসে ঝুঁকে খামটা চালান করে ভিতরে দরজার নিচ দিয়ে। তুর্যর সম্মুখীন হওয়া মানে হৃদয় নিংড়ানো অনুভূতি, পেটে মোচড় দিয়ে ওঠা ভারী ভারী লজ্জায় নেতিয়ে পড়া। অতিরিক্ত অনীহা যেই বিষয়ে থাকে তাই জীবনে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই যে প্রিয়র বিয়েতে যাবে না বলে অটল থাকে শ্রেয়া, এখন নিজের সিদ্ধান্ত নিজেই ব্যাঘাত ঘটালো। ঢাকার উদ্দেশ্যে ছুটেছে আবার। পার্থক্য এবার আর পাশে প্রিয় মানুষটা নেই, একা একাই নিজেকে পথ বেছে নিয়েছে। গত 2 দিন আগে শত শত স্বপ্ন বুনন করেছিল পুনর্বার। ভেবেছিল চারা রোপণ করলে দিন মাস পেরিয়ে যেন পুষ্প ফুটে মানুষকে প্রভাবিত করে, চাহনি মুগ্ধতায় ডুবিয়ে দেয়, আকর্ষণ করে নিজ অপরূপ চিত্রে। এমনি স্বপ্নগুলো একদিন এতটাই আকর্ষণীয় হয়ে উঠবে যেন বাস্তবতার পরিণতি লাভ করতে সমর্থক হয়। কিন্তু এক লহমায় সব শেষ। প্রিয় কল করে জানিয়েছে
তোর একলা পথে আর কেউ হাঁটবে না রে শ্রেয়া। পাশাপাশি দাঁড়িয়ে আকস্মিক তোর হাতটাও বাঁধবে না নিজের হাতের মুঠোয়।
তার স্বামীর বিয়ে। প্রিয়র বিয়ের দিনই বিয়ের সময় ধার্য করা হয়েছে। প্রিয়র একটাই কথা, ও যদি না যায় তাহলে আজীবনের জন্য ভুলে যাবে বান্ধবী কখনো আপন হয়। এত বড় একটা কথা শ্রেয়ার অন্তঃস্থল নাড়িয়ে দিয়েছে। ও জানে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে মিশে আছে প্রিয়র প্রচণ্ড ক্ষোভ, অভিমান। চোখ জ্বলছে ভীষণ। আত্মহত্যার বৈধ হলে সেটা নির্দ্বিধায় বেছে নিত শ্রেয়া। তুর্য বিয়ের জন্য হ্যাঁ বলে দিয়েছে, তারই বা কি দোষ? সে তো অজ্ঞাত অতীত সম্পর্কে। একটা সিএনজি ধরে গন্তব্যে এসে নামলো শ্রেয়া। প্রিয় হয়তো ওর অপেক্ষায় মরিয়া হয়েছিল। গেটের কাছে দাঁড়িয়ে আছে। ওকে দেখলেই দিক বিদিক শূন্য হয়ে জাপটে ধরল। অশ্রুসিক্ত কণ্ঠে আওড়াতে থাকে।
দুটো দিন দেখি না তোকে, মন চাইছিল সব ছেড়ে ছুড়ে চলে যায়। কেমন আছিস?
শ্রেয়া হাসে। দুঃখের ভার বেশি থেকে বেশি হলে ঠোঁটের কোণে যেই হাসিটা ফোটে ঠিক তাই প্রতীয়মান হলো। ক্ষীণস্বরে বলল।
নিয়তি যেমন রেখেছে। তোর কি খবর? বাড়ি ছেড়ে হঠাৎ এখানে?
প্রিয় স্বরে এসে গাঢ় দৃষ্টিতে তাকালো, নিষ্প্রভ স্বরে উত্তর দেয়।
দুই পরিবার মিলে ঠিক করলো এখানে বিয়ের সকল অনুষ্ঠান হবে একসাথে। খারাপ লাগছে তোর?
একদমই না, তোর খুশিতে আমি খুশি।
অথচ আখিদয় জলে পরিপূর্ণ। গড়িয়ে যাওয়ার অনুমতির প্রতীক্ষায় অশ্রুকণা কিন্তু শ্রেয়া দিবে না। কঠোর হবে, আগের জীবন ফিরে যাবে। এতিমের ওপর কারো ছায়া দীর্ঘস্থায়ী হয় না। কেউ করুণা করে, কেউ মায়া দেখায়, ভালো কেউ বাসে না।
পিউর হাতটা চেপে ধরে শক্তি জুগিয়ে পুনরায় বলে উঠল।
তুর্য স্যার এসেছেন? ওনার বাসায় দেখলাম তালা ঝুলছে।
হ্যাঁ, গত রাতেই এসছে।
এক ফোঁটা অশ্রু বিসর্জন দিল। কান্না সংবরণ করে মৃদু হেসে বলল,
সত্যি বিয়ে করবেন?
এবার আগের আক্রোশ ফেটে পরে প্রিয় কর্কশ গলায় চিল্লিয়ে ওঠে।
কেন করবেন না? ওনার মতে উনি অবিবাহিত, বিয়ে করতে আপত্তি কোথায়? তাছাড়া অহমিকা ওনার এক সময়ের ভালোবাসা, পুরানো ভালোবাসা জাগ্রত হতে কতক্ষণ?
প্রিয় দীর্ঘশ্বাস ছেড়ে কেঁদে উঠল। ওর নিজেরই কলিজা ছিঁড়ে যাচ্ছে। নরম মনের এই মেয়েটা সহ্য করছে কেমন করে? সহ্য শক্তি কি বেশি অতীব? শ্রেয়ার দিকে সিক্ত নেত্রে মিলে বলল।
চল না তুর্য ভাইয়ের কাছে, সব বলে দিবি আজ। ঘৃণা করলে করবে, অন্য একটা মেয়েকে বিয়ে তো করবে না। চল প্লিজ, আর আমাদের আটকাস না। ওইদিকে আয়ুষ, আয়ুষী, ত্রিহা আন্টি বিয়েটা আটকানোর চেষ্টা করছে প্রাণপণে, কিন্তু তুর্য স্যারের হ্যাঁ শব্দটার জন্য পেরে উঠছে না মেহেরুমা আন্টির সাথে। উনি বলেছেন তুর্য স্যার একবার রাজি হয়েছে মানে কেউ যদি ওনার বিরুদ্ধে যায় তাহলে উনি বিষ খাবেন।
শ্রেয়া আর কিছু না বলে গেট পেরিয়ে ভেতরে ঢুকলো। কোন খেলায় মেতে উঠলেন মেহেরিমা চৌধুরী? ও কি এতটাই অপছন্দের? কিশোরী জীবনের ভুলটা কি ক্ষমার যোগ্য হয় না? ছোট থেকে একলা জীবনে একটা একটু একটু করে বেড়ে উঠেছে। অবুঝ ছিল, ভয়ঙ্কর স্মৃতি ছিল, সব ফেলে কিশোরী জীবনে পদার্পণ করে। হঠাৎ তুফানের ন্যায় আসে প্রণয়, আবেগ, অনুভূতি, সাথে যোগ হয় স্বপ্ন। সেই স্বপ্ন হুট করে নেওয়া সিদ্ধান্তে জীবনের মোল পাল্টে দেয়। মানুষ জীবনের মিল যেন প্রকৃতির সঙ্গে। ঝড় আসবে, প্রকৃতি লণ্ডভণ্ড করে দিয়ে চলে যাবে। যখন প্রকৃতি নীরব সবটা শুয়ে নতুন উদ্যমে নিজেকে গোছাতে লেগে যাবে, তবে পুনরায় রূপটা আর পাবে না ফিরে, কখনো না, যেমনটা পায় না শ্রেয়া। শ্রেয়া আজ আর ভয় করলো না, লুকিয়ে রাখলো না নিজেকে। চৌধুরী পরিবারের সবাই বিশাল বড় ড্রয়িং রুমে বসে। ফাতেমা চৌধুরীর চোখ গোল গোল করে চাইলেন। রহিমার হাতটা টেনে মাথায় রেখে চাপা স্বরে বলে উঠলেন।
রাহিমারে, এ আমি কারে দেখতেছি? পালাই যাও না মাইয়াডা না?
রহিমা চমকে গেল শ্রেয়াকে দেখে। কণ্ঠে অবাকতা ধরে রেখেই সম্মতি দিয়ে বলল।
হুম আম্মা, এ তো নতুন বধূ।
মেহরিমা দাঁতে দাঁত চেপে শাশুড়ি ও রহিমাকে বললেন।
চুপ করেন, এই মেয়ে পিউর বান্ধবী। ভুলেও নতুন বধূ কিংবা অন্য কিছু বলবেন না। তুর্য শুনলে সব কিছুই জলে ভেস্তে যাবে। তাছাড়া আপনার ছেলেও কিন্তু এসব জানে না আম্মা, জানলে আপনার রক্ষে নেই।
ফাতেমা চৌধুরী তুর্যের বাবার দিকে তাকালেন। উনি ছেলের বিয়ের ব্যাপারে অবগত নয়। বিজনেসের সুবাদে বিভিন্ন দেশে যাতায়াত লেগেই থাকে। বিয়ে পালিয়ে যাওয়া সকল রটনা বহু কষ্টে ধামাচাপা দিয়েছে, যেন আর কারো কান অব্দি না পৌঁছায়। অত্যন্ত শক্ত ধাঁচের লোক নুরুল চৌধুরী। যদি জানেন ছেলের রক্ষণাবেক্ষণের জন্য একটা মেয়েকে বউ করে নিয়ে এসেছিলেন এবং মেয়েটা পরদিন মুখে চুনকালি মাখিয়ে পালিয়েছে, তাহলে মেরেই ফেলবে সবাইকে। সবার আগে ক্রোধ ঝরবে মেহেরিমার ওপর। ওনার একটা ভুল সিদ্ধান্তের কারণে ছেলে ও ছেলের বউয়ের সম্পর্কে ফাটল চান না। এমনিতেই তোহাসের ব্যাপারটা এখনো শূন্যতেই আটকে রয়েছে। অনেকে চেয়েও এই বাড়িতে আনতে পারছে না তাকে। ফাতেমা ভয়ে মেহেরিমার কাছ ঘেঁষে জিজ্ঞেস করলেন।
এই মেয়ে বলে দিলে?
বলবেন না আম্মা, সেই সুযোগ আমি দিব না।
মেহেরিমার নির্লিপ্ত জবাব। শ্রেয়া পিউর বাবা মার দাদির সাথে কুশলাদি বিনিময় করে রুমে আসলো। একটা লম্বা শাওয়ার নিয়ে চিন্তায় মশগুল হলো। অনেক ভেবে মুচকি হেসে হাঁটা ধরলো তুর্যের খোঁজার জন্য। প্রিয় পেছন থেকে ডাকলো।
কোথায় যাচ্ছিস?
জামাইকে আঁচলে বাঁধতে।
থেমে না থেকে দীর্ঘ করিডোরের ধীরে ধীরে গতিতে হাঁটতে শুরু করে শ্রেয়া। সেই সাথে ভেতরে সাহস যোগাচ্ছে। প্রিয়র কাছ থেকে শুনেছে তুর্যের রুমটা একদম শেষ মাথায় ও কর্নারে, সেই মোতাবেক চলেছে পা। কিন্তু ভাত সাধলো মেহেরিমা। কবজি ধরে টেনে ওকে রুমে নিয়ে এলো। দেখলো একটা মেয়ে জানালা ধরে দাঁড়িয়ে। শ্রেয়া কিছুতেই বুঝতে পারছে না। কবজি ছাড়িয়ে কঠিন স্বরে বলল।
কি করছেন আপনি? এভাবে টেনে এনেছেন কেন?
রাগান্বিত চোখে তাকালেন মেহেরিমা। মেয়েটাকে কেন্দ্র করে বললেন,
ডিভোর্স পেপারটা বের করো অহমিকা। তোমাকে বললাম না এই মেয়ে আসবেই, চলে এসেছে। এখন আর দেরি করা ঠিক হবে না।
অত্যধিক সুন্দর একটা মেয়ে, চোখ দুটো টানা টানা, চাউনি ক্ষীণ, ঠোঁটে আলতো হাসি ঝরিয়ে বলল।
সাইনটা করবে তো আন্টি?
শ্রেয়ার কণ্ঠস্বর বোধ হয়ে এলো সঙ্গে সঙ্গে। আত্মচিৎকারে মনোনিবেশ করলো অন্তর। তবুও শক্ত চোখে চেয়ে তেজি কণ্ঠে বলে উঠল।
সাইন করব না আমি, মিস আহমিকা ও শাশুড়ি আম্মা।
অহমিকার প্রশস্ত অধরে ফিচেল হাসি। গিয়ে এসে জড়তাবিহীন নিঃসংকোচ শ্রেয়ার ডান হাতটা আঁকড়ে ধরে। আকস্মাৎ স্পর্শে নড়ে চড়ে ওঠে শ্রেয়া। এটা যে তার আশার প্রতিফলন নয়, তবুও কঠোরতা বজায় রেখে ঠায় দাঁড়িয়ে রইল। চেহারার ভঙ্গিমায় তেজের ছাপ। অহমিকা হাসি মুখেই বলে।
বেশ তেজস্বী তো তুমি।
শ্রেয়া গাঢ় দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে অহমিকাকে। মেয়েটা যথেষ্ট স্মার্ট, চালাক বৈকি, নয়তো প্রাক্তনের বউয়ের সাথে এত নরম ভদ্র ব্যবহার। তাছাড়া কিয়ৎক্ষণ পূর্বেই তো ডিভোর্স পেপারে স্বাক্ষর দেওয়ার কথা বলছিল। নিশ্চয় বিয়েতে মেয়েটার মত আছে। এত বড় একটা মেয়েকে বেঁধে একজন বিবাহিত ছেলের সাথে সারা জীবন বেঁধে দেওয়া সম্ভব? অসম্ভব। এছাড়া মেয়েটা পেশায় একজন ডাক্তার, জীবনের ভুল সিদ্ধান্তে উপনীত থাকবে এমন ধাঁচের নয়। তাই হালকাভাবে নিতে পারল না সে। হাত ছাড়াতে প্রয়াস চালাতেই অহমিকা আরো শক্ত করে চেপে ধরল, রাশভারী গলায় বলল।
সাইনটা করে দাও। কি করবে এমন সম্পর্ক টিকিয়ে রেখে যা কখনো পূর্ণতা পাবে না?
মুক্তি দাও তুর্যকে। তুমি ওকে 1%ও চেনো না যতটা আমি জানি। আমার পাওয়া তথ্য মোতাবেকে তুমি নাকি ও যেখানকার লেকচারার হিসেবে নিয়োজিত সেখানকার ছাত্রী, তাও আবার ওর ডিপার্টমেন্টের।
অহমিকা হাতটা ছেড়ে গলা ঝেড়ে নিল, পুনরায় বলতে শুরু করে।
শোনো শ্রেয়া, তুর্যর অতীত আমি। ওর জীবনে এতকাল আমি ওতপ্রোতভাবে মিশে আছি। মানসিক ভারসাম্য হারানোর আগেও আমিই ছিলাম, হারানোর পরও ওর মস্তিষ্কের সমগ্রটা জুড়ে আমি অবস্থান করেছিলাম। আবার সেই আমিই ওকে তিলে তিলে দিনরাত এক করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনেছি। মাঝখান থেকে তুমি উড়ে আসলে দাদির উপর উদ্বেগে, কিন্তু জুড়ে বসতে পারলে কই? স্বার্থপরতা তো দেখলে, যেটা দেখিয়েছিলাম আমি এককালে। তবে পার্থক্য কি জানো? তুর্য যে ব্যথা আমি দিয়েছি সেটার প্রশমের মাধ্যম আমি, কিন্তু তুমি কিছুই না। এমনকি তোমার হাজব্যান্ড তোমাকে চিনে না অবধি। তাহলে তুমি ওকে কি করে ডিভোর্স করো? ভুল আমি করেছি, শুধরেও নিয়েছি। তুর্য আমার। যদি ন্যূনতম সেন্স কিংবা ভালো হয়ে থাকো তাহলে ভেবে দেখো, রাত পর্যন্ত ভাবো, তারপর এসো আমার কাছে। তুমি আমার ছোট বোনের মতন, তাই বলে ভালোবাসা ভাগাভাগি সম্ভব নয়।
আমার পক্ষেও স্বামী ভাগাভাগি করা অসম্ভব ব্যাপার।
কথাটা বলে আলতো হেসে হাসে শ্রেয়া। গুনে গুনে কয়েক কদম সরে গিয়ে দাঁড়ায়। মেহেরিমা ক্ষিপ্ত হয়ে আছেন। মেহেরিমা চেয়ে আছেন কপাল কুঁচকে, চক্ষুদ্বয়ে আকৃতি ছোট ছোট। শ্রেয়ার কণ্ঠ ভার বলে উঠল পুনরায়।
আপনার প্রাক্তন কিন্তু আমার স্বামী, পার্থক্য বোঝেন? আপনি ছিলেন হারামে লিপ্ত এবং আমারটা একদম পবিত্র। চাইলেই আপনাদের মতো মানুষ সেটা নিঃশেষ করার ক্ষমতা রাখে না। আমি স্যারের যোগ্য কিনা, তিনি আমাকে তার জীবনে রাখবেন কিনা, সেটা ওনার সাথেই, ওনার থেকেই না হয় শুনে নিব। সম্পর্ক যার সাথে গড়েছি তার মুখের এক একটা শব্দই আমার নিকট গ্রহণযোগ্য হবে, বিনা বাধায় মেনে নিব। ফার্দার আমাকে জোর করার চেষ্টা করবেন না শাশুড়ি আম্মা।
দাউ দাউ করে জ্বলে উঠল মেহেরিমা। শ্রেয়ার কাঁধ ঝাঁকালো শক্ত করে, হুঙ্কার ছেড়ে বললেন।
স্বার্থপর মেয়ে, অসভ্য, এত লাই কোথায় পেয়েছিস তুই? সব আম্মার দোষ। তুই আমার ছেলের সামনে দাঁড়ানোর যোগ্যতা রাখিস না, ভাগ্যক্রমে পাইছিলি। পিউর মতো এত বড় বাড়ির একটা মেয়ে তোকে কিভাবে বুকে জড়িয়ে নিয়েছে আমি ভেবে ভেবে দিশাহারা। যাই হোক, আমার ছেলের ওপর অধিকার খাটানোর চেষ্টা করবি না। তোকে না চাইতেও মেনে নিয়েছিলাম বিয়ের দিন, কিন্তু তোর কারণেই অলি গলিতে রটে যায় চৌধুরী বাড়ির চেপে রাখা সত্য।
তুর্যকে পাগল বলে আঙুল তুলতো, হাসতো, কৌতুক করতো কেবল তোর জন্য। কই এর আগে কেউ জানতো না? মা হয়ে এটা আমার পক্ষে কখনোই সহনশীল না। আমার বাড়ি, পরিবার, ছেলে আমার অহংকার, আর সেই অহংকারকে কালি লেপে দেওয়া এতিম মেয়েটা তুই। এবার পিছু ছাড় আমাদের, দয়া করে পিছু ছাড়। আমি বুঝি তুর্য নিজের মধ্যেই কষ্ট চেপে রেখেছে। ও খুব চাপা স্বভাবের, ওকে সুন্দর, স্বাভাবিক, সুখী জীবনে দেখতে চায়।
মেহরিমার চোখ থেকে দুই ফোঁটা অশ্রু গড়িয়ে যায়। শ্রেয়ার কাছে একদিক দিয়ে ওনার কথা সঠিক ও উচিত ঠেকল। তুর্যের পাগল হওয়ার বিষয়টা সত্যিই কেউ এত একটা জানতো না, খুব কম মানুষই জানতো। সবাইকে এটাই বলা হয়েছিল তুর্য দেশে নেই। বিয়ের পরে প্রভাবে কিছু অতি নিকট আত্মীয় স্বজন জানানো হয় ফিরে এসেছে, ঘরোয়াভাবে বিয়ে করেছে, সেই সুবাদে ছোটখাটো একটা আয়োজন। এগুলো নাকি প্রিয়কে আয়ুষী জানিয়েছে এবং ওর মাধ্যমে কর্ণধার হয় শ্রেয়ার। তবুও সূক্ষ্ম নিঃশেষ ছড়ে বলে,
আমি সেদিন এসছিলাম, আপনি তো ফিরিয়ে দিলেন আমাকে। অর্ধপথ অতিক্রম করে আমি বাস থামিয়ে আবারও এসে দাঁড়িয়েছিলাম আপনাদের দুয়ারে। দারোয়ান আমাকে ঢুকতে দিচ্ছিল না। খবর পাঠাতেই আপনি এলেন, কিন্তু দূর দূর করে তাড়িয়ে দিলেন আমাকে, ঘরে তুললেন না আর। হয়তো আমি এতিম বলেই এটা করতে জয়ী হয়েছেন। মাথার ওপর কারো হাত থাকলে কখনোই পারতেন না। জীবনে আমরা যতই বলি একা চলতে পারবো, বাক্যটা নিতান্তই নিরর্থক। কারো না কারো পাশে থাকতে হয় মানসিক মনের শক্তি যোগান দিতে, যা আমার ছিল না। ফলস্বরূপ আমি হেরে গেলাম, দুর্বল হয়ে গেলাম এ শহর ছেড়ে স্বামী ফেলে।